পরিবর্তন আসছে নতুন শিক্ষাক্রম মূল্যায়ন পদ্ধতিতে। নতুন শিক্ষাক্রম অনুযায়ী মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষার মূল্যায়ন পদ্ধতি প্রায় চূড়ান্ত। 2025 সাল থেকে এসএসসি পরীক্ষার লিখিত মূল্যায়নে ওয়েটেজ 65% এবং কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে 35% ওয়েটেজে থাকতে পারে। এখানে কার্যক্রম বলতে বোঝানো হচ্ছে অ্যাসাইনমেন্ট করা, উপস্থাপন, অনুসন্ধান, প্রদর্শন, সমস্যার সমাধান করা, পরিকল্পনা প্রণয়ন। সোমবার 13ই মে সচিবালয় শিক্ষামন্ত্রী হাবিবুল হাসান চৌধুরী সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় এমন সিদ্ধান্ত হয়। সভায় শিক্ষা মন্ত্রণালয়, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি ও ঢাকা শিক্ষা বোর্ডের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নতুন শিক্ষাক্রমে এসএসসি পরীক্ষার লিখিত অংশের ওয়েটেজ 65% এবং কার্যক্রম ভিত্তিক অংশের ওয়েটেজ 35% রাখা প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। বিষয়টি আরও পর্যালোচনা করা হবে, এরপর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কমিটি লিখিত মূল্যায়নের ওয়েটেজের 50% আর কার্যক্রম ভিত্তিক মূল্যায়নের ওয়েটেজের 50% রাখার সুপারিশ করেছিল। সোমবার বৈঠকে সেটি সামান্য পরিবর্তনের সিদ্ধান্ত হয়েছে। গত 5ই মার্চ গঠিত শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব উন্নয়ন মোহাম্মদ খালেদ রহিমকে আহ্বান করে 14 সদস্য বিশিষ্ট উচ্চ পর্যায়ের এই কমিটি গঠনের প্রজ্ঞাপন জারি করে শিক্ষা মন্ত্রণালয়। বৈঠক সিদ্ধান্ত হয়েছে, এখন এনসিটিবি দ্রুত অনুসক্রিয় প্রক্রিয়া শেষ করলে চূড়ান্ত অনুমোদনের জন্য পূর্ব নির্ধারিত জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি এনসিসি সভায় এটি উপস্থাপন করা হবে। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী নতুন শিক্ষাক্রমে দশম শ্রেণীর শেষে পাবলিক পরীক্ষার নাম এখনকার মতো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষাই থাকবে। 2025 সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষা হবে। নতুন শিক্ষাক্রম অনুযায়ী এই পাবলিক পরীক্ষায় মোট 10টি বিষয়ের ওপর শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। এ পরীক্ষায় প্রতিটি বিষয়ের মূল্যায়ন শিক্ষার্থীদের বিরতিসহ 5 ঘন্টা পরীক্ষা কেন্দ্রে থাকতে হবে। নতুন শিক্ষাক্রম গত বছরের প্রথম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে বাস্তবায়ন করা হয়, আর চলতি বছরে বাস্তবায়ন করা হয় দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম শ্রেণীতে। 2025 সালে পঞ্চম ও দশম শ্রেণীতে, 2026 সালে একাদশ এবং 2027 সালে দ্বাদশ শ্রেণীতে এই শিক্ষাক্রম চালু হবে।
নতুন শিক্ষাক্রমে বর্তমান দুই পদ্ধতিতে মূল্যায়ন হয়। এর একটি বছর জুড়ে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষণকালীন মূল্যায়ন, অন্যটি বছর শেষে সামষ্টিক মূল্যায়ন। নতুন শিক্ষাক্রমের রূপরেখা অনুযায়ী প্রাক প্রাথমিক থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কোনো পরীক্ষা নেই। এই তিনটি শ্রেণীতেই হবে শতভাগ শিক্ষণকালীন মূল্যায়ন। আর চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সব বিষয়ে কিছু অংশ মূল্যায়ন হবে শিক্ষণকালীন, বাকি অংশে মূল্যায়ন হবে সামষ্টিকভাবে। নতুন শিক্ষাক্রমে মূল্যায়ন পদ্ধতি স্থায়ী কিছু নয়। এতে শিখন ফল অর্জনের যে মূল্যায়ন পদ্ধতি স্থির করা হয়েছে তা কাজ না করালে পুরো প্রক্রিয়া নতুনভাবে মূল্যায়িত করা হবে। সেক্ষেত্রে এই শিক্ষাক্রমে পরীক্ষার পদ্ধতি ফিরে আসতে পারে বলে জানিয়েছেন নবনিযুক্ত শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। সোহেল, AKS TV, Dhaka.